কাজ না করিয়ে জবকার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে সেই টাকা সুপারভাইজার চেয়ে না পাওয়ায় জবকার্ড হোল্ডারকে বেধড়ক মার। আহত জবকার্ড হোল্ডার হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পরে সুপারভাইজার গা ঢাকা দিয়েছে। 100 দিনের কাজের সুপারভাইজারের বিরুদ্ধে অভিযোগ। উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলের বিল এলাকার ঘটনা। অভিযোগ, 100 দিনের কাজ না করা সত্ত্বেও নূর ইসলাম মিস্ত্রির অ্যাকাউন্টে টাকা ঢোকায় সুপারভাইজার। সেই টাকা ফেরত চায় সুপারভাইজার হাফিজুল সর্দার। সেই টাকা ফেরত দিতে অস্বীকার করলে নূর ইসলাম মিস্ত্রিকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে অভিযুক্ত সুপারভাইজার।
ওই সুপারভাইজার 100 দিনের টাকা ব্যাংকে ঢুকিয়ে দিয়েছিল। আমার স্বামী কাজ করেনি, তবুও সেই টাকা চাচ্ছিল, টাকা ঢুকিয়ে দিয়েছিল ওই ব্যাংকে। তা আমার স্বামী কাজ করেনি আর সেই টাকা দিতে পারিনি, গরিব মানুষ, টাকা খরচা করে ফেলেছি। তো ওই সেই জন্য মারধর করে রাস্তায় ফেলে রেখে দিয়েছে। আর গ্রামের মানুষ সংবাদ দিয়েছে, তাই হসপিটালে নিয়ে এসেছি।
আপনারা কাজ করেননি তবু 100 দিনের টাকা ঢুকিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কে ঢুকালো?
ওই সুপারভাইজার।
কি নাম তার?
হাফিজুল সর্দার।
তারপরে কি বললো?
ওই টাকাটা চাচ্ছে এক্ষুনি, সেই তক্ষুনি চাচ্ছে টাকাটা, টাকাটা দিতে হবে না মেরে ফেলতে হবে এরকম বলে হুমকি দেয়, মারধর করে রাস্তায় ফেলে রেখেছে।
তারপরে হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, তারপরে ওই গ্রামের লোকজন সব খবর দিলে তাই হসপিটাল নিয়ে এসেছি।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জেনেছি।
এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় আক্রান্ত নূর ইসলাম মিস্ত্রিকে স্যান্ডেলের বিল গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্ত হাফিজুল সর্দার গা ঢাকা দিয়েছে। তার বাড়িতে গিয়েও তার সঙ্গে দেখা করা যায়নি, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। ফোনে একাধিকবার যোগাযোগ করলেও কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। এই ঘটনায় বসিরহাটের বিজেপির সাংগঠনিক জেলার অফিসে সেক্রেটারি দামোদর প্রামাণিক কি বললেন শুনবো। এছাড়া আরও কি কি বলেছেন শুনবো।
113 নম্বর বুথের একজন লোক, তাকে বেধড়ক মারধর করেছে সুপারভাইজার। সুপারভাইজারের বিরুদ্ধে অভিযোগ, 100 দিনের কাজের টাকা ঢুকিয়েছে তার অ্যাকাউন্টে এবং সেই টাকা ফেরত চেয়েছে, না দিতে পারায় বেধড়ক মারধর করেছে। কি বলবেন?
দেখুন, এই হাফিজুল সর্দার তো বিভিন্ন লোকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে। 100 দিনের কাজের টাকা দুর্নীতি তো এরা করেই চলেছে হিঙ্গলগঞ্জের বুকে, এবং বিভিন্ন লোকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে এবং ঢোকায়ও বটে, আমরা খবর পাচ্ছি। তো একজন অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে, সে দিতে অস্বীকার করেছে, গরিব মানুষ, তাকে ধরে রাস্তায় মারধর করেছে, হুমকিও দিয়েছে নাকি আমরা খবর পেলাম। তো এই বিষয়গুলো তো চুরি আর তৃণমূলের মধ্যে তো কোনো পার্থক্য নেই। চোর মানেই তৃণমূল আর তৃণমূল মানেই চোর। তো এই বিষয় থেকে বাংলার মানুষ পরিত্রাণ চাইছে এবং আগামী দিনে বাংলার মানুষ এর যোগ্য জবাব দিয়ে দেবে।
আমাদের 113-14 নম্বরের বুথ যে সুপারভাইজার হাফিজুর সর্দার দীর্ঘদিন থেকে এনআরজিএসের কাজের সঙ্গে যুক্ত। এ পর্যন্ত কোনো রিপোর্ট আমরা পাইনি হাফিজুর সর্দার সম্পর্কে। কিন্তু গতকাল এই বিষয়টা আমি শুনেছি, আমাকে মানে কয়েকজন বলেছে যে এরকম হাফিজুর সর্দার অন্যদের কাজ করিয়ে টাকা পয়সা দেই মানে দেয়নি বা টাকা অন্য নামে ঢুকিয়েছে, এরকম অভিযোগ আমার কাছে আসে। আমি সে বিষয়ে একটু তদন্ত করছি এবং খোঁজখবর নিচ্ছি। আমরা এই বিষয়ে খোঁজখবর নেওয়ার পরে তদন্ত করে, পঞ্চায়েতগতভাবে তদন্ত করে যদি কোনো অ্যাকশান নিতে হয় সেটা আমি বিডিও সাহেবের মাধ্যম দিয়েই সেই অ্যাকশানটা নেওয়া হবে। এক। দুই হলো, ও যে মারধর করেছে এই রিপোর্টটা আমার কাছে এখনও আসেনি, আমার কাছে এখনও আসেনি। মারধর যদি করে থাকে নিশ্চয়ই তার আইনানুগ ব্যবস্থা, যাকে মারধর করেছে সে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আর পঞ্চায়েতগতভাবে যেটা দেখার সেটা আমি এবং বিডিও সাহেব এই বিষয়টা নিয়ে তদন্ত করে ব্যবস্থা নেব।
আপনার নাম পরিচয়?
কিন্তু এখনও পর্যন্ত আমরা ওকে মানে দোষী সাব্যস্ত করতে পারবো না, যেহেতু ও এখনও কারো কাছ থেকে এইভাবে জোর জবর করে টাকা তুলেছে। আমাদের কাছে কিন্তু লিখিত অভিযোগ পঞ্চায়েতে নেই বা বিডিও অফিসে নেই। সেই জন্যে আমরা এইটা মৌখিকভাবে শুনছি, যত সময় না পর্যন্ত লিখিতভাবে তত সময় তদন্ত আমরা করতে পারছি না। লিখিতভাবে আসলে আমরা অবশ্যই এ তদন্ত করব।
সুকান্ত দাসের রিপোর্ট, PB বার্তা।